জাগতিক সব ব্যস্ততাকে বিদায় জানিয়ে সব হিসাব নিকাশ চুকিয়ে দিন শেষে মানুষ বাড়িতেই ফিরে আসে। কারণ মোট কথা, নিজের বাড়ি হচ্ছে সবচেয়ে শান্তির জায়গা, আশ্রয়ের আর আরামের জায়গা। এজন্য প্রিয় এই বাড়িটিকে সুরক্ষিত করার চেষ্টার কোনো কমতি থাকে না। ধনী গরিব নির্বিশেষে সবাই চায় বাসা বাড়ি নিরাপদ হোক। আর সময়ের সাথে তাল মিলিয়ে মানুষ তার সাধ্যের মধ্যে সবচেয়ে সুরক্ষিত বাড়িটাই নির্মাণ করতে চেয়েছে। বলা বাহুল্য, আমেরিকান প্রেসিডেন্টের হোয়াইট হাউস থেকে শুরু করে ব্রিটিশ রানীর বাকিংহাম প্যালেস এবং উত্তর কোরিয়ার নেতা কিম জং উনের বাড়ির বিবরণের পাশাপাশি হাল আমলের সেলিব্রিটি কিম কার্দাশিয়ানের বাড়ির টপ ক্লাস সিকিউরিটি সিস্টেমও আপনাকে নিশ্চিতভাবে শিহরিত করবেই। সেফ হাউস বলা যায় পোল্যান্ডের এই বাড়িটা দুনিয়ার সবচেয়ে সুরক্ষিত বাড়িগুলোর একটি। সেফ হাউস নামে এই বাড়ির মালিক তৈরির আগে স্থপতিকে জানান সর্বোচ্চ নিরাপদ এবং সুরক্ষিত বাড়ি চান তিনি। বাড়ির মালিকের এ দাবি থেকেই সত্যিকারের সেফ হাউস নির্মাণ করেন স্থপতি রবার্ট কনিকজনি। দেখতে নেহায়েত বিলাসবহুল বাড়ি হলে আদতে বাংকারের মতো এ বাড়িতে রয়েছে সুইমিং পুল, যেখানে আপনি ইচ্ছে মতো ব্যাকস্ট্রোক সাঁতার কাটতে পারবেন জম্বির হাত ছোঁয়া দূরত্বে। বাড়িটিতে রয়েছে স্বয়ংক্রিয় সিঁড়ির ব্যবস্থা, যাতে করে আপনি অনায়াসেই বাড়ির ছাদে চলে যেতে পারবেন। তাছাড়া যে কোনো ধরনের অপ্রত্যাশিত অনুপ্রবেশ ঠেকানোর মতো সব ধরনের ব্যবস্থাও আছে এই বাড়িতে। নামে যেমন সেফ, কাজেও শতভাগ সেফ এই বাড়ি। Svalbard global seed vault. নরওয়ের স্পিটবার্গেন দ্বীপের এই বাড়িটি মূলত একটি বীজ সংরক্ষণাগার। এখানে কোনো মানুষ বাস করে না। প্রতিটি ব্যাগে পাঁচশো করে বীজ নিয়ে চার দশমিক পাঁচ মিলিয়ন নমুনা বীজ আছে এই বাড়িতে। এজন্যই এই বাড়িকে দুনিয়ার সবচেয়ে সুরক্ষিত বীজ সংরক্ষণাগার হিসেবে তৈরি করা হয়েছে। বিশ্বে খাদ্য সংকট দেখা দিলে এই সংরক্ষণাগারে রাখা বীজ দিয়ে কয়েক মিলিয়ন মানুষকে বাঁচিয়ে রাখা যাবে। এই সংরক্ষণাগারে মানুষ না থাকার অন্যতম কারণ হল এখানে মাইনাস আঠারো ডিগ্রিতে বীজ সংরক্ষণ করা হয়। এছাড়া অক্সিজেনের সরবরাহ নিয়ন্ত্রণ করা হয়, যাতে বীজগুলো তাড়াতাড়ি বুড়িয়ে না যায়। এ বীজ বাড়ির যারা রক্ষণাবেক্ষণ করেন তারা পাশেই থাকেন, অনেকটা আর্কটিক দ্বীপপুঞ্জের পরিবেশে। Bill Gates home. ওয়াশিংটনের মেদিনায় উঁচু ভবন থেকে তাকালে গাছের ফাঁক দিয়ে যে বাড়িটি সহজেই সবার দৃষ্টি আকর্ষণ করে সেটি বিল গেটসের বাড়ি। জানাডু টু পয়েন্ট জিরো নামে এই বাড়ি নির্মাণে খরচ পড়েছে তেষট্টি মিলিয়ন ডলার এবং সময় লেগেছে সাত বছর।
বাড়িতে অতিথি আসলে তাকে বিশেষ একটি পিন দেওয়া হয়। এই পিন অতিথির প্রয়োজন অনুযায়ী স্বয়ংক্রিয়ভাবে আলো ও তাপমাত্রা নিয়ন্ত্রণ করে। অতিথির একান্ত রুচি ও চাহিদা অনুযায়ী সব ধরনের সুবিধা নিশ্চিত করা হয় এই বাড়িতে। এই বাড়ির নিরাপত্তা ব্যবস্থা এতই উন্নত যে এক মাইল দূরে অবস্থান করা অনাকাঙ্ক্ষিত অনুপ্রবেশকারীর অবস্থানও বলে দেয়। বাড়ির অবস্থানের কারণেই পাপারাজ্জিদের চোখকে ফাঁকি দিয়ে গাছগাছালির মাঝে বসে ওয়াশিংটন হ্রদের সৌন্দর্য উপভোগ করতে পারেন গেটস পরিবারের সদস্যরা। Kardashian state. Kardashian পরিবার আজকের দুনিয়ার বিনোদন জগতের সবচেয়ে আলোচিত পরিবার। সঙ্গত কারণেই তাদের জন্য একটি সুরক্ষিত বাড়ি থাকা স্বাভাবিকই। অত্যাধুনিক নিরাপত্তার চাদরে ঢাকা এ বসত ভিটায় কার্দাশিয়ান পরিবার ছাড়া অন্যদের প্রবেশে বেশ ঝক্কি ঝামেলা পোহাতে হয়। পাপারাজ্জিদের ক্যামেরা থেকে বাঁচতে কিম কার্দাশিয়ান বাড়ির আঙিনাতেও বিশেষ গাড়ি বহর ব্যবহার করেন। তাছাড়া এ বাড়ির সদস্যদের বডিগার্ড নিয়োগ দেওয়ার সময় আবেদনকারী ব্যক্তির ব্যাকগ্রাউন্ড চেক সহ কঠিন প্রশিক্ষণ দিয়ে চূড়ান্ত নিয়োগ দেওয়া হয়। The white house. সবচেয়ে সুরক্ষিত বাড়ির তালিকা করলে দুনিয়ার সবচেয়ে ক্ষমতাশালী প্রেসিডেন্টের বাড়ি অবশ্যই থাকবে। দর্শনার্থীদের জন্য আমেরিকার হোয়াইট হাউস সবসময় আকাঙ্ক্ষিত হলেও এ বাড়ির নিরাপত্তা সবসময় টপ ক্লাস। তেরোশো জন কর্মচারী সপ্তাহে সাত দিন, দিন রাত চব্বিশ ঘন্টা এ বাড়ির রক্ষণাবেক্ষণে কাজ করছেন। এছাড়া বাড়ির ছাদে সবসময় সোয়াট টিম নিয়োজিত থাকে। ছয়তলা ভবনের সবার নিচতলায় আছে এমার্জেন্সি অপারেশন সেন্টার। অপ্রত্যাশিত হামলার সময় আন্ডারগ্রাউন্ড দিয়ে নিরাপদে এ ভবন ত্যাগ করারও সুব্যবস্থা আছে। Buckingham palace. সবচেয়ে সুরক্ষিত বাসভবনের নাম বলা হবে, কিন্তু ব্রিটেনের রানীর বাসভবন বাকিংহাম প্যালেস থাকবে না, সেটা তো অকল্পনীয়। পুলিশ ছাড়াও ব্রিটেনের সেনাবাহিনীও এ ভবনের নিরাপত্তায় নিয়োজিত রয়েছে। সাতশো পঁচাত্তরটি কক্ষ এবং সাতশো জানালা সমৃদ্ধ রানীর এ বাসভবনকে লন্ডনের সবচেয়ে বেশি নিরাপদ বাসভবন বলেও আখ্যায়িত করা হয়। ব্রিটেন সরকারের পক্ষ থেকে বাকিংহাম প্যালেসের সুরক্ষার জন্য আলাদা বাজেটও আছে। রিয়ংসিয়ং রেজিডেন্স। বর্তমান বিশ্বের সবচেয়ে বেশি আলোচিত নেতা উত্তর কোরিয়ার কিম জং উন। তার বাড়িটাও আলোচনায় কোনো অংশে পিছিয়ে নেই। তার বাসভবনের নাম রিয়ংসং, অন্য নাম রেজিডেন্স নং পঞ্চান্ন। তার বাড়ি এতই সুরক্ষিত যে এই বাড়ির সুস্পষ্ট এবং সম্পূর্ণ একটি ছবি পাওয়াও দুষ্কর। গুগল আর্থের ছবি দেখেই বোঝা যায় কতটা লোকচক্ষুর অন্তরালে এই বাড়ি। কিম জং উন নিজেই নিশ্চিত করেন তার বাড়ির চারপাশে বৈদ্যুতিক তার রয়েছে।
বাড়ির সুরক্ষায় সুসজ্জিত বাহিনীর পাশাপাশি মাইনফিল্ডও রয়েছে, যা যে কোনো অনাকাঙ্ক্ষিত আগন্তুককে বিপদে ফেলবে। এছাড়া মাটির ভেতরে যে টানেল আছে তা দিয়ে সহজেই নিরাপদ স্থানগুলোতে চলে যাওয়া যাবে। এই বাড়ির দেয়ালে বিশেষ কনক্রিট এমনভাবে দেওয়া যা রীতিমতো পারমাণবিক বোমার গতিপথ পাল্টে দিতে সক্ষম। এছাড়া অন্য নিরাপত্তা এবং ক্যামেরা তো অনুমিতভাবে আছেই।